হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি লফটে চলে আসলাম কিছু কবুতর দেখানোর জন্য। আমি ঘুরিয়ে ফিরিয়ে লফটটা দেখাবো আপনাদের সামনে, আপনারা সকলে ধৈর্য সহকারে দেখুন। কবুতরটি আমি ধরে ধরে দেখাচ্ছি। এটা হলো সিরাজি পায়রা দিয়ে কুরাস করে একটি সাদা নর বেরিয়েছে। এটা হলো পাকে এই ফেসকাটি মেয়ে চোখ, এই যে এটা সিরাজি নর। আমি আবারও আর একগুলো কবুতর ধরে ধরে দেখাচ্ছি। এটা হলো ছাইয়ে কালারের পায়রা, ছাইয়ে কালারের পায়রা, এর পাক এই যে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে দেখতে থাকেন, আমি আপনাদের পুরোটাই কবুতর দেখাবো আজকে। এক ভাইয়ের লফটে ছোটোখাটো লফট এসেছি, আমরা কবুতরগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই আর একটা কবুতর, এটা হলো কালো সাদা কবুতর বলে, এটা নর কবুতর, পাক এই, বডি এই, চোখ এই। এটা হলো কালো সাদা নর, তাকে বলে অরিজিনাল একদম।